গতকাল আমরা এই সংক্রামক রোগের উপর হচ্ছে কি একটা ক্লাস করেছিলাম, ফার্স্ট টোয়েন্টি কোশ্চেন্স হচ্ছে কি সেখানে ডিসকাস করা হয়েছিল। আজ আমরা হচ্ছে গিয়ে বা তার পরবর্তী হচ্ছে গিয়ে টোয়েন্টি কোশ্চেন্স নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ টোটাল ফর্টি কোশ্চেন্সে থাকবে। এবং হচ্ছে গিয়ে তোমাদের যে গ্রুপের এই ভিডিও ডেসক্রিপশনে বিভিন্ন কুইজগুলো পেয়ে যাবে এই ফর্টি কোশ্চেন্সের মধ্যে, এবং কোথা থেকে এই পিডিএফগুলোকে যে লেখালেখি যেগুলো আমি করছি তার যে পিডিএফসগুলো কোথা থেকে পাবে সেগুলোও সেখানে লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। আমাদের আজকে প্রথম প্রশ্ন হচ্ছে কি স্ত্রী অ্যানোফিলিস মশা কোন রোগের জীবাণু বহন করে? খুব সহজ একটা প্রশ্ন, ম্যালেরিয়া রোগের হচ্ছে গিয়ে তোমার জীবাণু হচ্ছে গিয়ে বহন করে। ম্যালেরিয়া রোগের জীবাণুকে প্লাজমোডিয়াম, প্লাজমোডিয়াম ভাইভেক্স, ঠিক আছে, বা প্লাজমোডিয়াম আমরা বলবো, কারণ প্লাজমোডিয়ামের বিভিন্ন ভ্যারাইটির উপর ম্যালেরিয়ারও বিভিন্ন রকম হচ্ছে গিয়ে ম্যালেরিয়া হতে পারে, সেটা পিভি, পিএফ বিভিন্ন রকম ম্যালেরিয়া হতে পারে। তো আমরা যেই হচ্ছে গিয়ে বাকিগুলো যদি দেখি, গোদরোগ, গোদরোগ তো তো আমরা জানি যে ফাইলেরিয়াসিস, তো এটা হচ্ছে গিয়ে সদ প্রধানত যে ফাইলেরিয়াসিস হয় কোন প্রকার হচ্ছে গিয়ে মশা দ্বারা হয়, সেটা হচ্ছে তোমার কিউলেক্স মশা দ্বারা হয়। কোন প্রকার মশা? কিউলেক্স হচ্ছে গিয়ে মশা দ্বারা হয়। এবং এর ক্ষেত্রে আমরা পড়েছি যে উচ্চের এরিয়া হচ্ছে গিয়ে ব্যানক্রফটের যে রয়েছে জীবাণু, তার ফলে হচ্ছে গিয়ে এই গোদরোগ বা ফাইলেরিয়াসিস হয়ে থাকে। তারপর বলে ঘুম রোগও ছিল, ঘুম রোগ আমরা গতকালকেও পড়েছি, ঘুম রোগ স্লিপিং সিকনেস, সেটা হচ্ছে গিয়ে সেটসি মাছি দ্বারা হচ্ছে গিয়ে হয়, সেটেসি মাছি দ্বারা হয়। এবং এর জন্য যে আমরা ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া, এর ক্ষেত্রে ব্যাকটেরিয়া বলবো না, আমরা প্রোটোজোয়া বলবো। যে প্রোটোজোয়ার কথা আমরা পড়েছিলাম সেই প্রোটোজোয়া ছিল হচ্ছে গিয়ে তোমার ট্রাইপেনোসোমা ব্রুসেই গেমবিয়েন্স। গতকালকে সেটা পুরো নাম করে যারা যারা গতকালকে ক্লাসটা দেখোনি তারা একবার হচ্ছে গিয়ে দেখে নেবে কি ছিল সেটা। সেটা হচ্ছে গিয়ে ট্রাইপেনোসো ট্রাইব, আমি একটু লিখে দিচ্ছি এখানে, একটু ভালোভাবে দেখে নাও আরও একবার। গতকালকেও এটা করানো হয়েছিল, গতকালকেও এটা একটা বার করানো হয়েছিল, আরও একবার হচ্ছে গিয়ে করছি আমরা। এটা হচ্ছে গিয়ে কোন মাছি দ্বারা যাবে, এটা হচ্ছে গিয়ে সেটসি মাছি দ্বারা হচ্ছে গিয়ে যাবে। মাছির নাম হচ্ছে গিয়ে সেটসি, টি দিয়ে স্টার্ট হবে স্পেলিংটা কিন্তু, ঠিক আছে, স্পেলিংটা শুরু হবে টি দিয়ে। তো T S E T S E tsetse fly, এই মাছি হচ্ছে গিয়ে বহন করবে জীবাণু। জীবাণুটা হচ্ছে গিয়ে এক প্রকার হচ্ছে গিয়ে তোমার প্রোটোজোয়া, এবং সেই জীবাণুর নামটা কি, সেই জীবাণুর নামটা কি, ট্রাই ট্রাইপেনোসোমা ট্রাইপ্রেনোসোমা ব্রুসেই, ট্রাইপ্রেনোসোমা ব্রুসেই গ্যাম্বিয়েন্স।
গেম্বিয়েন্স, ঠিক আছে। তারপর প্লেগ, প্লেগের ক্ষেত্রেও আমরা গত দিনও পড়ে নিয়েছি যে এটা প্লেগ হচ্ছে তোমার সেই রেড ফ্লি, রেড ফ্লি ছড়ায় এবং এর জীবাণু হচ্ছে কি আমরা গতকালকে পড়েছিলাম, সেটার ক্ষেত্রে আমরা বলেছিলাম দুটো জীবাণুর কথা বলেছিলাম, একই নামের ক্ষেত্রে বলেছিলাম, ঠিক আছে। প্লেগে হচ্ছে গিয়ে সৃষ্টি করে সে হচ্ছে গিয়ে পাস্টুরেলা পেস্টিস, পাস্টুরেলা হচ্ছে গিয়ে পেস্টিস ছিল এর জীবাণুর নাম। তারপর দেখো হচ্ছে কি একই প্রশ্ন আবার রিপিট হলো আমাদের এখান থেকে যে সেট সি মাছি কোন রোগের জীবাণু বহন করে? অবশ্যই আসবে ঘুম রোগ বা স্লিপিং সিকনেস, স্লিপিং সিকনেস। তারপর কি কি বলেছে? ম্যালেরিয়া তো অ্যানোফিলিস মশা দ্বারা হয়, এখানে তোমার ম্যালেরিয়া রোগের যদি বাহক আমরা যদি বলি তবে ঘুম রোগের হচ্ছে সেটসে মাসি করলাম আমরা, ম্যালেরিয়ার জন্য অ্যানোফিলিস মশা বলবো, প্লেগের জন্য হচ্ছে গিয়ে রেড ফ্লি বলবো এবং রেড রেড ফ্লি বলবো, রেড ফ্লি বলবো এবং কালা জ্বরের জন্য আমরা বলবো হচ্ছে গিয়ে বেলে মাছি বা স্যান্ড ফ্লাই, স্যান্ড ফ্লাই। আমরা নেক্সট প্রশ্নতে যাই। রেড ফ্লি কোন রোগ ছড়ায়? একই রকম ভাবে হয়ে গেল আমাদের, একই রকম ভাবে সহজ একটা প্রশ্ন হয়ে গেল। একই আমাদের রেড ফ্লি কোন রোগ ছড়ায়, অর্থাৎ প্লেগ রোগ ছড়ায়। তারপরের ক্ষেত্রে রেবিস ভাইরাস মানব দেহের কোন কলাকে ধ্বংস করে? রেবিস ভাইরাস আছে মানব দেহের কোন কলাকে ধ্বংস করে? রেবিস ভাইরাস মানব দেহের কোন কলাকে ধ্বংস করে? কি কি দিয়েছে দেখো, মস্তিষ্কের কলা দিয়েছে, তারপর হচ্ছে যকৃতের কলা দিয়েছে, ফুসফুসের কলা দিয়েছে। আমরা অবশ্যই রেবিসের ক্ষেত্রে একটা বিষয় দেখো মাথায় রাখতে হয়, স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। রেবিস ভাইরাস কী করে? স্নায়ুতন্ত্রকে, নার্ভাস সিস্টেমকে আক্রমণ করে এবং সেটিকে নষ্ট করে দেয়। অর্থাৎ আমরা এখান থেকে বুঝবো যে রেবিস ভাইরাস হচ্ছে গিয়ে মস্তিষ্কের কলাকে আক্রমণ করে, ধ্বংস করে। যেসব হচ্ছে গিয়ে টক্সিন উৎপাদন মাত্র ক্ষরিত হয়ে যায় তাদেরকে কি বলে? যেসব টক্সিন উৎপাদন মাত্রই হচ্ছে গিয়ে ক্ষয় হয়ে যায়, ক্ষরিত হয়ে যায়, তাদেরকে আমরা কি বলবো? দেখো টক্সিন ক্ষরণের হিসাবে আমরা একে সাধারণত একে আমরা দু রকম ভাবে ভাগ করি, একটা হচ্ছে গিয়ে এক্সোটক্সিন, একটা হচ্ছে গিয়ে তোমার এন্ডোটক্সিন। যেটা যেটা এক্সো আছে সেই হচ্ছে গিয়ে উৎপাদন মাত্র ক্ষরিত হয়, আর যেটা এন্ডো আছে সেটা হচ্ছে গিয়ে তোমার এই ধরনের টক্সিনটা কি হবে, ব্যাকটেরিয়ার দেহে সঞ্চিত থাকে, ব্যাকটেরিয়ার মৃত্যুর পর ক্ষরিত হবে, ব্যাকটেরিয়ার মৃত্যুর পর ক্ষরিত হবে সেটা কোনটা, সেটা হচ্ছে গিয়ে তোমার এন্ডো। ব্যাকটেরিয়ার মৃত্যুর পর ক্ষরিত হবে সেটা কোনটা, এন্ডো। টক্সিনের উৎপাদন ক্ষরণের মাত্রার উপর একে আমরা দুটো ভাগে ভাগ করব, একটা এন্ডোটক্সিন, একটা হচ্ছে কি এক্সোটক্সিন। এবার এক্সোটক্সিন যেটা আছে সেটা উৎপাদন মাত্রই ক্ষরিত হয়ে যায়, তার মানে এখানকার সঠিক উত্তরটা আমরা করব এক্সোটক্সিন করব। আর এন্ডো বলতে আমরা বুঝবো যে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের অংশে ব্যাকটেরিয়াটা থাকবে এবং ব্যাকটেরিয়ার মৃত্যুর পর কোষ প্রাচীর ভেঙে গেলে সেখান থেকে নিঃসৃত হবে। নিউরোটক্সিন তো খুব ভালোভাবে জানো যে এই প্রকার হচ্ছে গিয়ে টক্সিন কি করবে, স্নায়ুতন্ত্রকে আক্রমণ করবে। তারপরে হেমাটোটক্সিন বলতে আমরা কি বুঝবো, রক্তকণিকা, বিশেষ করে লোহিত রক্তকণিকাকে ধ্বংস করবে। হ্যামাটো, হ্যামার দিয়ে আমরা সেই লোহিত রক্তকণিকার কথা আমরা বলতে পারি, লোহিত রক্তকণিকাকে ধ্বংস করবে। নিউরোটক্সিন মানে হচ্ছে কি তোমার কি স্নায়ুতন্ত্রকে তোমার আক্রমণ করবে। তারপর কি বলেছে, কোন ধরনের টক্সিন ব্যাকটেরিয়ার দেহে সঞ্চিত থাকে এবং ব্যাকটেরিয়ার মৃত্যুর পর ক্ষরিত হয়? একই ব্যাপার, আগের বিষয়টা থেকে তোমরা উত্তর করতে পারছো, ব্যাকটেরিয়ার দেহে থাকবে এবং পরবর্তীতে হচ্ছে কি ব্যাকটেরিয়ার হচ্ছে কি মৃত্যুর পর সেখান থেকে ক্ষরিত হবে, সেটা হলো আমাদের এন্ডোটক্সিন, সেটা হলো আমাদের এন্ডোটক্সিন। বাকি অপশনসগুলো অলরেডি বোঝা হয়েছে। তারপর দেখো কোরিনে ব্যাকটেরিয়া, কোরিনে ব্যাকটেরিয়া আমার diphtheriae, diphtheriae, Corynebacterium diphtheriae নামক ব্যাকটেরিয়া কোন রোগ সৃষ্টি করে? অবশ্যই নাম থেকে আমরা করতে পারছি যে ডিপথেরিয়া, কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরি ডিপথেরিয়া রোগের সৃষ্টি করবে, ঠিক আছে। এবার এই এই ব্যাকটেরিয়া যে তোমার ডিপথেরিয়াম তোমার কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরি, এই যে ব্যাকটেরিয়াটা রয়েছে এই ব্যাকটেরিয়াটা কিন্তু একটি শক্তিশালী, এই ব্যাকটেরিয়াটি হলো শক্তিশালী এক্সোটক্সিন, এক্সো এক্সোটক্সিন। এক্সোটক্সিন মানে আমরা একটু আগে জাস্ট পড়লাম যে এক্সোটক্সিন মানে উৎপাদন মাত্রই হচ্ছে গিয়ে ক্ষরিত হয়, তাদেরকে আমরা বলি হচ্ছে গিয়ে এক্সোটক্সিন বলি। তার মানে এটাই এক প্রকার এক্সোটক্সিন, উৎপাদন হওয়া মাত্রই এটা কি করবে, এফেক্ট দেওয়া শুরু করবে, টক্সিন পদার্থ বের হয়ে যাবে, গলা, কান, শ্বাসযন্ত্রতে এ প্রদাহ সৃষ্টি করবে, ঠিক আছে। কলেরার ক্ষেত্রে আমরা খুব ভালোভাবে জানি ভিব্রিও হচ্ছে গিয়ে কলেরিস, টাইফয়েডের জন্য আমরা জানি সালমোনেলা টাইফি, নিউমোনিয়ার জন্য আমরা খুব ভালোভাবে জানি স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি।
তারপরে আসো বেসিলাস, তারপরে দেখো বেসিলাস অ্যানথ্রাসিস, বেসিলাস অ্যানথ্রাসিস কোন রোগের জন্য দায়ী? দেখো আমার নাম থেকে কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের কি আসবে, সি নাম্বারটা সঠিক উত্তর আসবে। বেসিলাস অ্যানথ্রাসিস কোন রোগের জন্য দায়ী? অ্যানথ্রাক্স রোগের জন্য হচ্ছে গিয়ে দায়ী। তো বেসিলাস হচ্ছে গিয়ে অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়া অ্যানথ্রাক্স রোগের সৃষ্টি করে, ঠিক আছে। তারপরে আর বাকি অপশনসগুলো তো আমাদের অলরেডি হয়ে গিয়েছে, বাকিগুলো অলরেডি হয়ে গিয়েছে। যেমন যক্ষার ক্ষেত্রে আমরা জানি মাইকোব্যাক্টেরিয়াম টিউবারকিউলোসিস হবে, কুষ্ঠ রোগের ক্ষেত্রেও আমরা জানি যে মাইকোব্যাক্টেরিয়াম লেপ্রি হবে, মাইকোব্যাক্টেরিয়াম লেপ্রি হবে। এটার ক্ষেত্রে কি হবে? Myco mycobacterium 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 leprae, mycobacterium leprae, ঠিক আছে। আর অ্যানথ্রাক্স তো আমরা করলাম। প্লেগের ক্ষেত্রে তো অলরেডি বলে দিয়েছি যে দুটো একই রকম হচ্ছে গিয়ে না, তোমার একটা হচ্ছে গিয়ে পাস্টুরেলা পাস্টিস ছিল এবং আরেকটা যেটা আমরা করেছিলাম যে পাস্টুরেলা পার্টিসটা হচ্ছে গিয়ে পুরোনো নাম। এখন যদি আমরা বলি আমরা বলবো ইয়ারসিনিয়া পেস্টিস, ঠিক আছে। পার্ট একটা হচ্ছে গিয়ে আমাদের পাস্তুরেলা, পাস্তুরেলা হচ্ছে গিয়ে পেস্টিস, একটা ইয়ারসেনিয়া পেস্টিস। তো এখানে আমাদের যে লেটেস্ট নাম আমরা সেটাই করব, সেটা সেটা হচ্ছে গিয়ে ইয়ারসিনিয়া পেস্টিস, ঠিক আছে। ইয়ারসেনিয়া পেস্টিস দ্বারা হবে এই প্লেগ রোগ হবে। তারপরে আসো টোয়েন্টি নাইন নাম্বারে স্ট্রেপ্টোকক্কাস স্পিসিস, একবার স্পিসিস বলে দিয়েছে। স্ট্রেপ্টোকক্কাস স্পিসিস কোন রোগের সাথে সম্পর্কিত? অপশনসগুলো দেখো, অপশনসগুলোকে দেখো। স্ট্রেপ্টোকক্কাস একদম পুরো স্পিসিস কিন্তু বলে দিয়েছে, স্ট্রেপ্টোকক্কাস দিয়ে পুরো বলে দিয়েছে যা আছে, ঠিক আছে, যা আছে সমস্ত কিছুকে বলে দিয়েছে স্পিসিস বলে দিয়ে। এবার আমরা যেটা করব, টিটেনাস আছে, বাত জ্বর আছে, বাত জ্বর আছে, তারপর মেনিনজাইটিস আছে, আর তারপর হুপিং কফ আছে। তো স্ট্রেপ্টোকক্কাস গণের প্রজাতি বিভিন্ন রোগ তো সৃষ্টি করতে পারবে, একটা কি রোগ, বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারবে। স্ট্রেপ্টোকক্কাস গণের যে সমস্ত হচ্ছে গিয়ে তোমার অণুজীবগুলো রয়েছে তা বিভিন্ন রকম রোগ রোগের সৃষ্টি করতে পারবে। এবার তার মধ্য থেকে আমাকে যদি একটা যদি করতে দেন, যেমন ধরো স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, ঠিক আছে, নিউমোনিয়া কি করবে? নিউমোনিয়া বা মেনিনজাইটিসের সৃষ্টি করবে, নিউমোনিয়া বা মেনিনজাইটিস সৃষ্টি করবে।
ঠিক আছে। এবার তোমার এটার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা টিটেনাসের ক্ষেত্রে অবশ্যই করবো না, আমরা বি নাম্বারটা করবো, একটা বাত জ্বর বা, ঠিক আছে, বাত জ্বর এই পার্টটা আমরা করব, এটাকে সঠিক উত্তর হিসেবে আমরা নেব বাত জ্বর নেব। এবার বাকিগুলো যদি দেখো যে টিটেনাস তো ক্লস্ট্রিডিয়াম টিটেনি দ্বারা হয়, মেনিনজাইটিস স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি বা স্ট্রেপ্টোকক্কাস হচ্ছে গিয়ে হ্যাঁ পায়োজেন্স দ্বারা হয়, মেনিনজাইটিস হচ্ছে গিয়ে ঘটাতে পারে। বাত জ্বর হচ্ছে গিয়ে এর সাথে হচ্ছে গিয়ে বিশেষভাবে যদি আমরা বলি তখন হচ্ছে গিয়ে স্ট্রেপ্টোকক্কাস হচ্ছে গিয়ে আমরা আসবে, ওই পায়োজেন্সের নামটা আসবে যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আসবে, আমরা এর আগে যেটা পড়েছিলাম। আর এখানে আছে আমাদের হুপিং কফ আছে, হুপিং কফ এটা একটু লিখে রাখো যে হুপিং কফের ক্ষেত্রে আমরা যেটা নিব সেটা হচ্ছে গিয়ে বর্ডে বর্ডেটেল্লা বর্ডেটেল্লা পারটুসিস, পারটু এস এস I S. তার মানে এখানে আমরা এটা কিসের জন্য, এটা হলো হচ্ছে তোমার হুপিং কাফের জন্য। তারপর আসো মাইকোব্যাক্টেরিয়াম হচ্ছে গিয়ে লেপ্রি কোন রোগের সৃষ্টি করে? মাইকোব্যাক্টেরিয়াম লেপ্রি, লেপ্রি নাম দিয়েই হচ্ছে গিয়ে আমরা সহজে বলে ফেলতে পারি যে এটা কি হবে। মাইকো হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়াম হচ্ছে গিয়ে লেপ্রি, অবশ্যই আমাদের হচ্ছে গিয়ে লেপ্রোসি বা কুষ্ঠ রোগের কথা এখানে বলবো আমরা। মাইকোব্যাক্টেরিয়াম হচ্ছে গিয়ে লেপ্রি নামক ব্যাকটেরিয়া কুষ্ঠ রোগ, ঠিক আছে, নামেও হচ্ছে গিয়ে কুষ্ঠ রোগের ক্ষেত্রে আমরা এটা একটা পড়বো যে কারণে বা তোমার লেপ্রি এর ফলে কি হয়, কুষ্ঠ রোগ হয়। আর বাকি অপশনসগুলো তো আমরা অলরেডি করে ফেলেছি। যক্ষ্মার ক্ষেত্রে হচ্ছে গিয়ে মাইকোব্যাক্টেরিয়াম হচ্ছে গিয়ে টিউবারকুলোসিস, প্লেগের ক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার ইয়ারসিনিয়া পেস্টিস, তারপরে অ্যানথ্রাক্সের ক্ষেত্রে আমরা একটু আগেই বললাম বেসিলাস অ্যানথ্রাসিস, বেসিলাস অ্যানথ্রাসিস। তারপরে আসো থার্টি ওয়ান নম্বরের ক্ষেত্রে আসো, থার্টি ওয়ান নম্বরের ক্ষেত্রে নাইসেরিয়া মেনিনজাইটিডিস কি বলেছে? নাইসেরিয়া কি বলেছে? নাইসেরিয়া, নাইসেরিয়া মেনিনজাইটিডিস, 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 ঠিক আছে, নাইসেরিয়া মেনিনজাইটিডিস।
এবং এটার ফলে কি হবে আমরা নাম দেখে বুঝতে পারছি, এটার ফলে হবে মেনিনজাইটিস হবে। আর আমরা গনোরিয়ার ক্ষেত্রে তো অলরেডি একটা পড়েছিলাম যে নাইসেরিয়া হচ্ছে গিয়ে গনোরিয়া, এই নামেই হচ্ছে গিয়ে একটা আমরা পাবো ব্যাকটেরিয়া দ্বারা সেটা সৃষ্টি হবে। তারপরে সিফিলিসের ক্ষেত্রেও কিন্তু আমরা অলরেডি পড়েছি যে গতকালকেও হচ্ছে কি ক্লাসের মধ্যে আমরা পড়েছিলাম যে ট্রেপোনেমা, আমরা ঠিক আছে একবার লিখে দিচ্ছি, ট্রেপো ট্রেপোনেমা পেলিডাম, ট্রেপোনেমা পেলিডাম। তারপরে চলো সালমোনেল্লা, সালমোনেল্লা, সালমোনেল্লা টাইফিমুরিয়াম, টাইফিমুরিয়াম, সালমোনেল্লা টাইফিমুরিয়াম কোন রোগের জন্য দায়ী? সালমোনেল্লা টাইফিমুরিয়াম তোমার আন্ত্রিক জ্বরের জন্য দায়ী, অ্যান্টারিক ফিভারের জন্য দায়ী, ঠিক আছে। সালমোনেল্লা টাইফিমুরিয়াম এর ফলে কি হবে? এর ফলে আমাদের আসবে অ্যান্টারিক ফিভার আসবে। তারপর Giardia, Giardia intestinalis, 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 Giardia intestinalis নামে কোন প্রোটোজোয়া গঠিত রোগ সৃষ্টি করতে পারে? কোন প্রোটোজোয়া গঠিত রোগ সৃষ্টি করতে পারে? আমরা দেখেই হচ্ছে উত্তর করে দিতে পারি যে জিআরডিয়াসিস, জিআরডিয়াসিস, ঠিক আছে, জিআরডিয়াসিস এই রোগ হবে। এই রোগে হচ্ছে গিয়ে কি হয়? এই রোগে হচ্ছে গিয়ে একটি সাধারণ আন্তরিক ফিভার হবে, উদ্রাময় ডায়রিয়া হবে, পেটে গ্যাস হবে, বমি বমি ভাব থাকবে, এ ধরনের বিভিন্ন সিমটমসগুলো আমরা লক্ষ্য করতে পারবো। তারপরে কোশ্চেন্সে চলো থার্টি ফোরের মধ্যে কৃমিজনিত রোগ টিনিয়েসিস এর জন্য দায়ী কোন কৃমি? টিনিয়েসিস অলরেডি হচ্ছে কিন্তু এটা আমরা গতকালকে হচ্ছে গিয়ে ক্লাসের মধ্যে কিন্তু ডিসকাস করেছিলাম যে এটা কি আসবে, টেনিয়া সোলিয়াম। আমাদের টেনিয়া সোলিয়াম নাম থেকে বুঝতে পারছি আমরা টিনিয়াসিস রোগ হচ্ছে গিয়ে ঘটাবে। এবার বাকি যদি অপশনসগুলো দেখি আমরা, অ্যাসকারিস হচ্ছে গিয়ে লুম্ব্রিকয়েডিস, অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস এটা হচ্ছে গিয়ে তোমার কোন রোগ হবে? অ্যাসকারিস, অ্যাসকারিয়াসিস, অ্যাসকারিয়াসিস, অ্যাসকারিয়াসিস। আর উচ্চেরেরিয়া ব্যানক্রফটি, এটা আমাদের জানা আছে, উচ্চেরেরিয়া ব্যানক্রফটি হচ্ছে গিয়ে ফাইলেরিয়ার কৃমি গোদ রোগ সৃষ্টি করে।
তারপর হচ্ছে গিয়ে আমাদের দেওয়া আছে যে অ্যানসাইলোস্টোমা ডুওডেনেল এক প্রকার হুকওয়ার্ম কি করবে? অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস রোগের সৃষ্টি করবে। কি করবে? অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস রোগের সৃষ্টি করবে। তারপরে চলো থার্টি ফাইভ, শ্রী কিউলেক্স মশা কোন রোগের পরজীবী পরজীবী উচেরেরিয়া ব্যানক্রফটি বহন করে? একই প্রশ্ন আবার আসলো, মনে করো উত্তরটা তো এখান থেকে আমরা পরিষ্কার বুঝে যাচ্ছি যে শ্রী কিউলেক্স মশা কোন রোগের পরজীবী উচেরেরিয়া ব্যানক্রফটি বহন করে। অবশ্যই এটা কোন রোগের জন্য? এটা হচ্ছে কি তোমার গোদ রোগের জন্য। শ্রী কিউলেক্স মশা লিম্ফাটিক ফাইলেরিয়াসিস বা গোদ রোগের জন্য দায়ী, ঠিক আছে, দায়ী কৃমি। তারপর আমরা যদি ম্যালেরিয়া তো আমাদের জানা আছে, অ্যানোফিলিস হচ্ছে গিয়ে মশা, ডেঙ্গু জানা আছে, এডিস মশা, তবু আরেকবার হচ্ছে গিয়ে লিখে দিচ্ছি আমার এগুলোর ক্ষেত্রে ম্যালেরিয়া কি আসবে আমাদের? ম্যালেরিয়া হচ্ছে গিয়ে অ্যানোফিলিস, ম্যালেরিয়া হচ্ছে গিয়ে অ্যানোফিলিস মশা। তারপরে ডেঙ্গুর ক্ষেত্রে হচ্ছে গিয়ে কি আসে? এডিস মশা, ডেঙ্গুর ক্ষেত্রে এডিস মশা। এবং আমাদের কালা জ্বর আছে, তার জন্য বেলে বেলে মাছি বা যাকে আমরা বলবো হচ্ছে গিয়ে স্যান্ড ফ্লাই বলবো, যাকে আমরা বলবো স্যান্ড ফ্লাই বলবো। তারপরে দেখো নাইসেরিয়া গনোরিয়া বা গনোরি, ঠিক আছে, নাইসেরিয়া গনোরি এর ক্ষেত্রে হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ হচ্ছে গিয়ে, আমরা তো জানি গনোরিয়ার ক্ষেত্রে সৃষ্ট রোগ গনোরিয়া রোগটি মূলত মানবদেহের কোন তন্ত্রকে আক্রমণ করে? মানবদেহের কোন তন্ত্রকে আনন্দ করে গনোরিয়া? গাইনো দিয়ে ব্যাপারটাকে মনে রাখবে, গাইনো দিয়ে ব্যাপারটাকে মনে রাখবে, জননতন্ত্র মূত্রনালী, গাইনোরিয়া বা গনোরিয়া কি আসবে? গাইনো ডক্টরের কথা দিয়ে মনে রাখবে, অর্থাৎ জননতন্ত্র ও মূত্রনালীতে এফেক্টেড হবে। তারপরে মাইকোব্যাক্টেরিয়াম টিউবারকিউলোসিস জীবাণুটি মানবকোষে প্রবেশের পর সাধারণত কোথায় প্রথম সংক্রমণ ঘটে? টিবি হয়েছে তো প্রাথমিক হচ্ছে গিয়ে সংক্রমণ কোথায় ঘটবে? অবশ্যই ঘটবে হচ্ছে গিয়ে ফুসফুসে ঘটবে। মাইকোব্যাক্টেরিয়াম টিউবারকিউলোসিস ব্যাকটেরিয়া যক্ষা রোগ সৃষ্টি করে, ঠিক আছে। এই যে যক্ষা রোগ, সেই যক্ষা রোগ সাধারণত কি হয়? শ্বাসের মাধ্যমে বা যেটাকে আমরা ড্রপলেট সংক্রমণ বলে থাকি, দেহে প্রবেশ করে, ঠিক আছে। তারপরে চলে চলে যাওয়া হচ্ছে কি নেক্সট কোশ্চেন্সের ক্ষেত্রে thirty eight number questions. Thirty এইটের ক্ষেত্রে বলেছে কটি রোগ যখন খুব দ্রুত কয়েকটি রোগ যখন খুব দ্রুত একটি বৃহৎ জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়ে, বহু লোক মারা যায়, তখন তাকে এপিডেমিক বলে। যদি এই বিস্তার বিশ্ব জুড়ে হয় তখন তাকে আমরা বলবো হচ্ছে গিয়ে প্যান্ডেমিক, তখন তাকে আমরা বলবো প্যান্ডেমিক। যদি সারা বিশ্বে ছড়িয়ে যায় তখন তাকে আমরা বলবো প্যান্ডেমিক। ম্যালেরিয়া রোগে কাঁপুনি দিয়ে জ্বর আসা, ম্যালেরিয়া রোগে কাঁপুনি দিয়ে জ্বর আসা, তারপর ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাওয়া, এই পর্যায়ক্রমিক ঘটনাটি কেন ঘটে? কারণ লোহিত রক্তকণিকা ফেটে একসাথে বহু মেরোজয়েড রক্তে উন্মুক্ত হয়। লোহিত রক্তকণিকা ফেটে যখন একসাথে বহু মেরোজয়েড রক্তে উৎপন্ন হয়। তারপর নেক্সট কোশ্চেন্সের দিকে চলো, ডেঙ্গু জ্বর কোন মশা দ্বারা বাহিত হয়? ডেঙ্গু জ্বর অলরেডি আমরা উত্তরটা করে ফেলেছি, অর্থাৎ আমাদের এখানে কি আসবে? এডিস মশা। আচ্ছা, কিউলেক্স মশার ক্ষেত্রে তো জানো সেটা উচেরেরিয়া ব্যানক্রফটি, অ্যানোফিলিস মশা জানো সেটা হচ্ছে গিয়ে ম্যালেরিয়া। তারপর হচ্ছে গিয়ে এখানে আমরা কি করব যে ম্যানসোনিয়া মশা, এটার ফলেও হচ্ছে গিয়ে ফাইলেরিয়াসিস হতে পারে। এটার ফলেও ফলেও কিন্তু কিন্তু আমাদের এখানকে বিশেষ করে উপকূল এলাকাগুলোতে আমরা এটা বিশেষ করে লক্ষ্য করি ম্যানসোনিয়া, ম্যানসোনিয়া মশা। কি মশা? ম্যানসোনিয়া মশা। ঠিক আছে, আজকের মতো হচ্ছে গিয়ে ক্লাসটা তবে এখানে হচ্ছে কি আমরা শেষ করছি, এবং এর হচ্ছে গিয়ে যে কুইজগুলো সেই কুইজগুলো পেয়ে যাবে ডিসক্রিপশনের মধ্যে, তার সাথে যে যা যা ডিসকাশন হলো সেই পিডিএফগুলো হচ্ছে গিয়ে পেয়ে যাবে। তার জন্য আমাদের যে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলো আছে সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলোর সাথে হচ্ছে গিয়ে যুক্ত থাকবে, সেই পিডিএফ এবং হচ্ছে বিভিন্ন কুইজের লিঙ্ক সেখানেই আমরা শেয়ার করে থাকি।